আসসালামু আলাইকুম, আমি মুক্তা, ঢাকা থেকে বলছি। Jiboner diary YouTube চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। বাসা থেকে বের হলাম, মুস্তাকিমকে নিয়ে স্কুলে যাচ্ছি। মুস্তাকিমের স্কুলটা কিন্তু আমাদের বাসার একদমই কাছে, তো তারপরেও ও একা একা যেতে পারে না, প্রতিদিনই ওকে স্কুলে দিয়ে আসতে হয়, কারণ বাসার রাস্তাটায় অনেকগুলো কুকুর থাকে, সেই ভয়ে আমি প্রতিদিন ওকে টাইম মতো স্কুলে দিয়ে যাই। তবে নিতে আসার প্রয়োজন পড়ে না, ওর বন্ধুদের সাথে প্রতিদিন চলে যায়। মুস্তাকিম কিন্তু এবছর নতুন স্কুলে ভর্তি হয়েছে। প্রথম প্রথম একটু মন খারাপ করলেও এখন কিন্তু অনেকটাই ভালো লাগে, কারণ এই স্কুলটা বেশ বড় এবং খোলামেলা। আর এখানে আসার পর অনেক বন্ধুবান্ধব হয়েছে। প্রথম প্রথম বলতো যে আম্মু তুমি আমাকে কেন এই স্কুলে দেখলা, আগের স্কুলটাই বেশি ভালো ছিল। তো যাই হোক, এখন আমার ছেলের কিন্তু অনেকটাই ভালো লাগে। মুস্তাকিমকে দিয়ে চলে আসলাম বাসায়। আসার টাইমে একটা লোক আমাকে একটা পোস্টার দিল, সম্ভবত এটা হাসপাতালের। তো বাসায় আসার পর এখন একদম একা, মেয়ে স্কুলে, ছেলে স্কুলে, মুস্তাকিমের বাবাও মার্কেটে চলে গিয়েছেন। একা বাসায় কাজ করতে কিন্তু বেশ ভালো লাগে, খুব তাড়াতাড়ি কাজ হয়ে যায়। আর প্রতিদিন যেহেতু একই নিয়মে কাজ করি, তাই কাজগুলো সময় মতো হয়ে যায়। আসলে দুপুরে রান্নাবাড়া আছে, সেই সাথে ঘর টোর এলোমেলো। প্রতিদিন তো গুছানো কাজ দেখায়, আজকে একদম এলোমেলো থেকে শুরু করলাম। সকালে যখন মুস্তাকিমকে নিয়ে স্কুলে গিয়েছিলাম তখন কিন্তু ঘরটোর একদমই এলোমেলো ছিল, কোনো কাজ করতে পারিনি। আসলে আমি মুস্তাকিম না যাওয়া পর্যন্ত কোনো কাজই করতে পারি না, ওকে দিয়ে এসেই সম্পূর্ণ কাজগুলো করি। আর তখন একা একা কাজ করি তো অনেক বেশি ভালো লাগে, সময়টাও খুব তাড়াতাড়ি কেটে যায় আর কাজগুলো খুব দ্রুত হয়ে যায়। আমার একটা ভিডিওতে একজন সাধারণ ভিউয়ার্স আমাকে কমেন্ট করেছিল যে বারবার মুস্তাকিমের বাবা মুস্তাকিমের বাবা বলার কি দরকার আছে। আসলে আমি কিন্তু এইভাবেই কথা বলি, মুস্তাকিমের বাবাই বলি। অনেকে বলে আমার হাজব্যান্ড, আমার স্বামী, আমার জামাই। আসলে এই ল্যাঙ্গুয়েজটা আমার একদমই ভালো লাগে না, এটা আমি কখনোই বলি না, কারো কাছেই বলি না। অনেকেই তো কথায় কথায় বলে আমার জামাই এটা করছে, ওইটা করছে, আমার স্বামী এটা করছে, আমার হাজব্যান্ড এটা করছে। তবে আমি সবসময় মুস্তাকিমের বাবাই বলি, তাই ভিডিওতে সেইভাবেই কথা বলি।
আসলে ওনার কেন এটা শুনতে খারাপ লেগেছে আমি বুঝতে পারলাম না। উনি আমাকে সেভাবে কিছু বলে নাই, শুধু বলেছে যে মুস্তাকিমের বাবা কেন বলার দরকার আছে এতবার। তা আমি কি বলবো আপনি বলে দেন। মাঝে মাঝে কিছু কমেন্ট পড়লে হাসবো না কাঁদবো বুঝতে পারি না। তো আমাদের আশেপাশে যে মানুষগুলা থাকে, আমরা প্রতিনিয়ত যাদের সাথে ওঠা বসা চলাফেরা করি, সেসব মানুষের মধ্যেও কিছু মানুষ আছে যারা খোঁচা দিয়ে কথা বলে। ঠিক তেমনি ইউটিউবে কিছু কিছু এরকম কমেন্ট আসে। তো যাই হোক, এখন আমি কিন্তু সোহানা রুমটা গুছিয়ে নেব, তারপরে চলে যাব রান্না করতে। আসলে শত ব্যস্ততার মধ্যেও ঘরগুলো পরিপাটি করে গুছিয়ে রাখি। ঘর পরিষ্কার থাকলে, পরিপাটি থাকলে, গুছানো থাকলে মনের মধ্যে অন্যরকম একটা শান্তি লাগে। আর মনে হয় কি যে সব কাজ মনে হয় শেষ হয়ে গিয়েছে। বিশেষ করে যদি বেডটা গুছানো থাকে, একদম বিছানার চাদরটা টান টান থাকে, তাহলে না মনের মধ্যে অন্যরকম শান্তি কাজ করে, মনে হয় কি যে সব কাজ শেষ হয়ে গিয়েছে। তো রান্না করতে যাওয়ার আগে একটি স্যালাইন খেয়ে তারপরে রান্না করতে যাব। আমার প্রেশার যেহেতু প্রতিদিনই লো থাকে, তাই প্রতিদিনই এভাবে কাজের ফাঁকে একটা দুইটা স্যালাইন খাওয়া হয়। দুপুরে রান্না করার জন্য আজকে তিন রকমের মাছ নিয়েছি। চিতল মাছ নিয়েছি, সেই সাথে রুই মাছ নিয়েছি, আর হচ্ছে আইড় মাছ নিয়েছি। এগুলো মাছ কিন্তু গ্রাম থেকে এনেছিলাম। তো আজকে তিন রকমের মাছ নেওয়ার কারণ হচ্ছে আইড় মাছটা মুস্তাকিমের, ও এটা ধরে তারপর এনেছিল, তাই ওকে এটা রান্না করে দিব। একসাথে রান্না করব, ঝাল মাছ রান্না করব। আর ঝাল মাছ তো বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। সেই সাথে শুটকি ভুনা করব আর লতি রান্না করব। দুপুরে রান্না বাড়ার জন্য সব কিছু যদি রেডি থাকে তাহলে কিন্তু রান্না করতে তেমন একটা সময় লাগে না। আমাদের এইদিকে গ্যাসের অনেকটাই সমস্যা, তো আজকে রান্না করার সময় গ্যাসের চুলাটা বারবার বন্ধ হয়ে যাচ্ছিল। আমার যেহেতু সিলিন্ডার আছে তাই তেমন একটা সমস্যা হয় না। আমি সিলিন্ডারে গ্যাসে উলট পালট করি, সবসময় রান্না করি। রান্নাটা বসিয়ে দিলাম। প্রথমে আমি শুটকি রান্না করব। আর রান্না করতে করতে আসুন আপনাদের সাথে একটা গল্প শেয়ার করি। গল্পটা পড়ার পর আমার কাছে ভীষণ খারাপ লেগেছে, তাই ভাবলাম গল্পটা আপনাদের সাথেও শেয়ার করি। একটা ছেলে পাখি একটা মেয়ে পাখিকে খুব ভালোবাসত। হঠাৎ একদিন মেয়ে পাখিটির পায়ে খুব ব্যথা পেয়ে পা হারালো। মেয়ে পাখিটি কাঁদতে কাঁদতে ছেলে পাখিটিকে বলল, তুমি আমাকে ছেড়ে যাবে না তো কখনো? ছেলে পাখিটি একথা শুনে তার নিজের দুইটি ডানা কেটে ফেলল। এবার তো আমি চাইলেও তোমাকে ছেড়ে যেতে পারবো না।
একদিন বড় একটা তুফান আসলো, এসে তাদের ঘরটা ভেঙে দিল। তখন ছেলে পাখিটি মেয়ে পাখিটিকে বলছে, তুমি চলে যাও নিরাপদ কোনো জায়গায়, আমার কথা চিন্তা করো না। মেয়ে পাখিটা তার কথা শুনে উড়ে চলে গেল নিরাপদ জায়গায়। ঝড় তুফান থামার পর মেয়ে পাখিটা ফিরে এসে দেখল ছেলে পাখিটা মরে পড়ে আছে। পাশে মাটিতে লেখা ছিল, তুমি যদি একবার বলতে আমি তোমাকে ছেড়ে যাব না, তাহলে আমি ঝড় তুফানকে উপেক্ষা করে বেঁচে থাকতাম শুধু তোমার জন্য। বিশ্বাস আর হচ্ছে ভালোবাসা, এই দুইটা জিনিস অনেক মূল্যবান। আসলে এখানে বিশ্বাসটা কিন্তু বোঝা গেল, ছেলে পাখিটা যেভাবে মেয়ে পাখিটাকে বিশ্বাস করেছিল, মেয়ে পাখিটা সেই বিশ্বাসের মূল্যায়নটা করতে পারে নাই। যদিও এটা গল্প, তবুও গল্পটা কিন্তু বাস্তব নিয়েই হয়, বাস্তব থেকেই প্রত্যেকটা গল্প তৈরি হয়। তো যাই হোক, এখানে কিন্তু আমি শুটকিটা ভালো করে ভেজে নিয়েছি। আমি কিন্তু সবসময় শুটকি রান্নার ক্ষেত্রে শুটকিটা আগে ভালো করে ভেজে নেই, তারপরে ধুয়ে গরম পানিতে ভিজিয়ে রাখি, তারপরে রান্না করি। তো এখানে আজকে কিছু আলু কুচি দিয়েছি, সেই সাথে আস্ত রসুন দিয়েছি, একটু ঝাল ঝাল করে ভুনা করব। আজকে যে ছুরি মাছের শুটকি নিয়েছি সেটা বলতেই ভুলে গিয়েছি। ছুরি মাছের শুটকিটা কিন্তু এভাবে ভুনা করলে অনেক বেশি ভালো লাগে। আর শুটকি ভুনা আমার মেয়ে অনেক পছন্দ করে। শুটকিটা ভুনা করছি আর ভাবছিলাম যে অনেক বেশি হয়তো ঝাল হয়ে যাবে, খেতে পারবে কি না। যেদিন অনেক যত্ন করে রান্না করি এবং রান্নাটা অনেক বেশি সুন্দর হয়, আমার কাছে খেতে ভালো লাগে, সেদিন মোস্তাকিমের বাবার কাছে ভালো লাগে না। আর যেদিন রান্নাটা একদমই বাজে হয়, আমার কাছে খেতে একদমই ভালো লাগে নাই, তখন আমি টেনশন করি যে আজকে হয়তো মোস্তাকিমের বাবা এসে বকা দিবে, এটা কি রান্না করেছ। কিন্তু সেদিনেই রান্নাটা অনেক বেশি পছন্দ হয় আর সেই রান্নার প্রশংসা করে। আসলে সংসার জীবনটা বড়ই অদ্ভুত, যেখানে আপনি অনেক মূল্যবান, আবার ঠিক সেখানেই আপনি মূল্যহীন। যাই হোক, আমি কিন্তু ঝাল মাছ রান্না করার জন্য মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে কিছু টমেটো দিয়ে দিলাম। আসলে ঝাল মাছটা রান্না হয় একটু ঝালের পরিমাণটা বেশি দিতে হয়, একটু হলুদের পরিমাণটা বেশি দিতে হয়, যাতে তরকারির কালারটা একদম লাল টুকটুকে হয়, দেখতে একদম লোভনীয় লাগে। যারা ঝাল পছন্দ করেন না তাদের কাছে একদমই ভালো লাগবে না, আর যারা ঝালপ্রেমী মানুষ, ঝাল ছাড়া একদমই ভাত খেতে পারেন না, তাদের কাছে কিন্তু এই recipe টা অনেক বেশি ভালো লাগবে। আমাদের বাড়িতে যেহেতু প্রায় ঝাল মাছ রান্না হয়, তাই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। ঝাল মাছ রান্না করার জন্য মাছটা কিন্তু আমি ভেজে নেই নেই।
মশলাটা কষিয়ে তারপর মাছগুলো দিয়ে দিয়েছি। এখন মাছগুলো কষানোর পর ঝোলের পানিটা দিব। আমি তো এই তরকারিতে একদমই ঝোল রাখবো না, কারণ ঝাল মাছের ঝোল খায় না, একদমই শুকনো শুকনো, মানে একদম চচ্চড়ি হয়ে যাবে। লেবু পাতা হলে খুব বেশি ভালো হতো, যেহেতু ঢাকা শহরে তেমন একটা লেবু পাতা পাওয়া যায় না। এবার বাড়ি থেকে আসার টাইমে লেবু পাতা আনা হয় নাই, মানে মনে ছিল না, ভেবেছিলাম আনবো, তবে আসার টাইমে আর খেয়াল ছিল না। তবে গ্রাম থেকে বড় আপু আসবে, বড় আপু আসার টাইমে বলে দেব আমার জন্য লেবু পাতা নিয়ে আসতে। আসলে মেহমান আসার পর কিন্তু তেমন একটা ভিডিও টাইমলি দেওয়া যাবে না, তারপরেও চেষ্টা করব। মেহমান থাকলে ঘরে অনেক কাজ থাকে, আসলে কথাবার্তা, কাজকর্ম, রান্না বাড়া, তো সব কিছু নিয়ে অনেক ঝামেলার মধ্যে সময় পার করা হয়। তখন তো ভিডিও করা, ভিডিও দেওয়া কোনোটাই দেওয়া সম্ভব হয় না, তারপরও চেষ্টা করব। তো ঝাল মাছটা কিন্তু রান্না হয়ে গিয়েছে, ওটা আমি আলাদা একটা বাটিতে বেড়ে নিয়েছি। তারপরে লতি বসিয়ে দিলাম। আসলে রান্নার শেষে সবগুলো তরকারি বাটিতে বেড়ে নেওয়া হয়, কারণ কড়াইয়ের মধ্যে রাখলে ঝামেলা লাগে। রান্নার পরে কড়াইগুলো যদি ধুয়ে ফেলি তাহলে কিন্তু অনেকটাই কাজ এগিয়ে যায় আর ভালো লাগে। রাতে তো খাওয়ার পর যে তরকারিটা বেঁচে যায় সেটা ফ্রিজে রাখতে হয়, তখন তো আবার বক্স করে রাখতে হয়, অনেক ঝামেলা। তাই আমি রান্নার পর প্রতিটা তরকারি বাটিতে বেড়ে নিই। এখানে কিন্তু লতিটা রান্না শেষ, আর লতিটা একদম পোড়া পোড়া করেছি আমি। পোড়া পোড়া লতি করলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, একদমই ঝোল রাখি না। তো এরই মধ্যে দেখলাম অন্ধকার হয়ে গিয়েছে, বৃষ্টি আসবে, সেই সাথে বিজলি চমকাচ্ছিল। আমার ছোট্ট ছেলেটা এত সুন্দর করে বারান্দা দিয়ে ভিডিও করে এনেছে, তো ভিডিওটা দেখে আমি একদমই লোভ সামলাতে পারলাম না। মুস্তাকিমকে বললাম দাও ভিডিওগুলো আমি শেয়ার করি, খুবই সুন্দর হয়েছে ভিডিওগুলো তোমার করা। ভিডিওর শেষ মুহূর্তে চলে এসেছি, সুন্দর ভিউ দিয়ে আজকের ভিডিওটা শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। অনেক অনেক দোয়া রইল আপনাদের জন্য, আপনারাও আমার পরিবারের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।